রবিবার ranchi তে ছিল ইন্ডি জোটের হাই ভোল্টেজ সভা। সেখানে অখিলেশ যাদব থেকে সুনীতা কেজরিওয়ালরা উপস্থিত ছিলেন। অসুস্থতার জন্য থাকতে পারেননি Rahul Gandhi. তবে সেখানে যা ঘটল তাতে সকলের মাথা হেঁট হওয়ার জোগাড়। লোকসভা ভোটের সময় বিরোধী সমাবেশে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে তা আশাই করেননি কেউ। সভা চলাকালীন একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন কয়েকজন কর্মী। মঞ্চে যখন নেতারা দর্শকদের সম্বোধন করছিলেন তখনই দর্শক আসনে বসে থাকা কয়েকজনের মধ্যে মারপিট দেখা যায়। rjd ও congress এর মধ্যে এই মারপিট হয়। যে সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে একে অপরকে চেয়ার তুলে মারধর করা হচ্ছে, এমনকি লাঠি দিয়েও মারধর করা হয়। আর এই মারপিট শুরু হতেই সভা ছেড়ে পালিয়ে যান অনেকেই। এই ঘটনায় বেশ কিছুজন আহত হন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। এদিকে এই ঘটনা নিয়ে ইন্ডি জোটকে কটাক্ষ করতে ছাড়েনি bjp. নিজের এক্স হ্যান্ডেলে এই ভিডিও পোস্ট করেন bjp র IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি লেখেন, এভাবে হাত পরিস্থিতি বদল করবে? ranchi তে ইন্ডি জোটের সভায় মারপিটের মনোরম দৃশ্য। আসল সমঝোতা নিয়ে যে সংঘাত চলছে তার সঙ্গে এর কোনো যোগ নেই। তবে ইন্ডি জোটের ভিত যে প্রথম থেকেই নড়বড়ে তা বলাই বাহুল্য। কারণ আসন সমঝোতা নিয়ে বারবার congress এর সঙ্গে বিভিন্ন দলের মতবিরোধ সামনে এসেছে। এমনকি সেই মতবিরোধের জেরে বাংলায় জোট করে ভোট লড়েনি তৃণমূল congress. তার মধ্যেই প্রথম দফা নির্বাচন শেষ হওয়ার পর ইন্ডি জোটের পক্ষে ভোট পড়ছে বলে দাবি করেছিলেন rjd প্রধান Tejashwi Yadav.
वोट जो है वो कम हुआ है, लेकिन पूरा जो माहौल है, जो हम लोगों ने फीडबैक लिया, जो भी वोट पड़े हैं महागठबंधन के पक्ष में पड़े। और bjp तो आप लोग जान ही रहे हैं, जो इन लोगों का फिल्म है 400 पार का, पहला दिन ही जो है फर्स्ट फेज में ही सुपर फ्लॉप हो गया है। तो काठ की हांडी बार बार जो है उन्हें चढ़ती है। इनके जुमलेबाजी, जुमलों का पहाड़, झूठ का पहाड़ ढह गया है सब।
এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, ইন্ডিয়া জোটের শরিকরা যতই জেতার দাবি করুন না কেন, আসলে তাদের মধ্যে কোনো একতাই নেই। ranchi র সভায় মারপিটের ঘটনা আরও একবার তা প্রমাণ করে দিল। Bureau report, Ritam Bangla.